হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি জানাবো আপনাদেরকে একজন স্টুডেন্টের জীবন যুদ্ধ। এই স্টুডেন্টের জীবন যুদ্ধ নিয়ে পনেরোটি পর্বে ভাগ করা হয়েছে। আজকে আমি আপনাদেরকে জানাবো প্রথম পর্ব। একদিন রূপমের বাবা তার বই খাতা আগুনে পুড়িয়ে দিচ্ছিল। তখন রূপম বলল, বাবা, আমি তোমার কাছে অনুরোধ করে বলছি, দয়া করে আমার বই খাতা এইভাবে আগুনে পুড়িয়ে দিও না। রূপমের বাবা বলল, তুই চুপ কর, সারাদিন বইয়ের মধ্যে মুখ বুজে বসে থাকলে চলবে? নিজের তো এক টাকা উপার্জন করার ক্ষমতা নেই। আগামী সাত দিনের মধ্যে উপার্জন করতে শিখবি, না হলে বাড়ি থেকে বেরিয়ে যাবি। তার বাবা রাগের মাথায় এই কথাগুলো বলে বেরিয়ে গেলেন। রূপমের মা রূপালী দেবী বলল, চোখের জল ফেলিস না বাবা, ওঠ, আমার কাছে এসে বস। রূপম তখন বলল, মা, তুমি তো জানো আমি পড়াশোনা করে একজন বড় ডাক্তার হতে চাই। রূপমের মা বলল, জানি বাবা, আমি সব জানি। টাকার অভাবে চিকিৎসা করতে না পেরে যেদিন তোর ছোট বোনটা আমাদের ছেড়ে চলে গেল, সেদিন তো তুই তোর বোনের চিতায় আগুন দিয়ে বলেছিলি আমি একদিন বড় ডাক্তার হব, আর কারো বোনকে এইভাবে টাকার অভাবে বিনা চিকিৎসায় চলে যেতে দিব না। রূপম বলল, তাহলে মা, বাবা কেন বুঝে না, কেন আমায় বকাবকি করে? রূপমের মা বলল, বাবারে, আমাদের বয়স হয়েছে, তোর বাবা সারাদিন মানুষের জমিতে কাজ করে দিন শেষে যা টাকা নিয়ে আসে তা আমাদের নুন আনতে পান্তা ফুরায়, তাই আর কি তোর বাবার মাথা ঠিক নেই। তখন রূপম বলল, আচ্ছা মা, আমি যদি টাকা রোজগার করি তাহলে তো তোমাদের আর চোখের জল ফেলতে হবে না। রূপমের মা বলল, বোকা ছেলে আমার, তুই সবে মাধ্যমিক পরীক্ষা দিবি, তোর বয়স হবে ষোলো, আর তাছাড়া তোকে কে কাজ দিবে বল? রূপম বলল, সেসব আমি কিছু জানি না, কিন্তু আজ আমি প্রতিজ্ঞা করলাম, যদি আমি টাকা উপার্জন করতে না পারি তবে আমি আর বাড়ি ফিরে আসবো না। মায়ের পা ছুঁয়ে প্রতিজ্ঞা করে কান্না করতে করতে বাড়ি থেকে বেরিয়ে গেলেন রূপম। রূপমের মা বলল, এ ধরনের কথা বলে না বাবা, কোথায় যাস, খেয়ে যা বাবা। কান্না করতে করতে পিছনে ডাকলো তার মা। এক ঘন্টা পর রূপম গাছের নিচে বসে মনে মনে ভাবছে, অনেকটা পথ তো চলে এলাম, বাড়ি থেকে বেরিয়ে এলাম, কিন্তু আমি এখন কি করব? পাঁচ মিনিট পর রূপম দেখল ওই যে দূরে কে একজন আসছে, ওনাকে খুব চেনা চেনা লাগছে। এবং কিছুক্ষণ পরে রূপম দেখল সে আর কেউ না, প্রিয় দেবী, তার স্কুলের শিক্ষিকা। এবং দেবী বলল, তুমি আজ স্কুলে যাবে না? তখন রূপম বলল, ম্যাডাম, আমাকে একটা কাজ খুঁজে দেবেন প্লিজ। হাত জোড় করে ম্যাডামের কাছে এই কথা বলার পরে ম্যাডাম বলল, কি হয়েছে তোমার, তুমি কান্না করছো কেন? অবাক হয়ে জিজ্ঞাসা করলেন ম্যাডাম। রূপম বলল, ম্যাডাম, আমার বাবা আমাকে বলেছে টাকা উপার্জন করতে, আর যদি আমি টাকা উপার্জন করতে না পারি তবে আমার পড়াশোনাটা আর হবে না। প্লিজ ম্যাডাম, একটা কাজ দিন। আপনি তো এত বড় লোক, একটা কাজ দিতে পারবেন না আমায়? হাত জোড় করে একথা বললেন রূপম। তার ম্যাডাম প্রিয় দেবী মনে মনে ভাবলেন, রূপম খুব ভালো ছাত্র, এবার ওর মাধ্যমিক পরীক্ষা, আমি বরং ওকে একটা কাজ দিতেই পারি। রূপম বলল, কি হলো ম্যাডাম, কি ভাবছেন? প্রিয় দেবী বলল, না রূপম, আমি ভাবছি তুমি কি ঘর পরিষ্কার, বাসন মাজা আর বাজার করার কাজ করতে পারবে? আনন্দের সঙ্গে রূপম বলল, হ্যাঁ ম্যাডাম। প্রিয় দেবী বলল, আচ্ছা রূপম, আজ তাহলে আসি, আগামীকাল থেকে তুমি আমার বাড়িতেই কাজ করবে। মাস শেষে আমি তোমাকে তিনশত টাকা দেব। আর হ্যাঁ, যতদিন কাজ করবে ততদিন কিন্তু তোমাকে আমার বাড়ি থেকেই কাজ করতে হবে। কি, তুমি কি রাজি? বলল, আচ্ছা ম্যাডাম, আমি রাজি, আপনাকে অনেক ধন্যবাদ। এই বলে ম্যাডাম চলে গেলেন। রূপম আজ আর স্কুলে যেতে পারল না। সেই গাছের নিচেই বসে আকাশ পাতাল ভাবতে লাগলো। রূপমের মা রূপমের বাবাকে বলল, কত করে বলেছি তোমাকে, ছেলেটাকে এইভাবে বলো না, মেয়েটাকে তো হারিয়েছি, এই একমাত্র ছেলেই তো আমাদের সব। রূপমের বাবা বলল, তুমি কি ভাবো আমি সাধে বকাবকি করি? আরে আমারও তো কান্না পাই, আমি তো আর তোমার মতো কান্না করতে পারি না। আমরা পুরুষ মানুষ, আমাদের কান্না পেলেও কান্না করতে নেই। রূপমকে তো শিখতে হবে এসব। সারাদিন মায়ের আঁচলে মুখ লুকিয়ে বসে থাকলে চলবে না, বুঝলে? তারপর রূপমের মা বলল, কোথায় গেলি বাবা, ফিরে আয়। এইদিকে সন্ধ্যা নেমে এলো, রূপম বাড়ি ফিরেনি, তাই তার মা চিন্তায় মেঝেতে বসে বিলাপ করতে থাকে।